গাইস, ছবিটা কাজ হয়ে গেছে। দেখুন আমার ছবিটা কিন্তু প্রথম অবস্থায় এরকম ছিল, ঠিক আছে। এখন দেখুন তো ছবিটা কি অবস্থা হয়েছে। একটা ছবির উপরে কোনো ধরনের দাগ নেই, একেবারে ক্লিন করে দিয়েছে এবং স্মুথ করে ইনহ্যান্সন করে দিয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা কম্পিউটার দোকানদার রয়েছি, আমাদের অনেক সময় ফটোশপের মাধ্যমে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে হয়। যে ছবিটা যদি NID কার্ডের ছবি হয়, যেমন স্মার্ট কার্ড, যে স্মার্ট কার্ডের যে ছবিটা থাকে সেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে, ঠিক আছে, ফটোকপি আর কি। যে ফটোকপির মতো স্মার্ট কার্ডের ছবিটা থাকে সেটাও আবার কীরকম, আমাদের যে মুখের পেজের উপর আবার একটা একটা ছোটো ছোটো দাগ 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 দেওয়া থাকে, যার কারণে আমরা ফটোশপ থেকে বাইর করতে গেলে আমাদের অনেক অনেক কষ্ট হয়। যেমন বিভিন্ন যেখানে এক মিনিট সময়ের মধ্যে আমাদের দশ মিনিট সময় ব্যয় করতে হয়, যার কারণে আজকে খুব যে সলিউশনটা আমি নিয়ে আসছি সেটা হচ্ছে AI এর মাধ্যমে। AI এর মাধ্যমে আমরা কিভাবে অনলাইনের মাধ্যমে আমরা কিভাবে এটাকে সহজ হইতে একেবারে ফানির মতো সহজ করে জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আপনাকে পাসপোর্ট সাইজ ছবি ক্লিন করে দিবে এবং স্মার্ট কার্ডে যে ছবিটা রয়েছে সেই ছবিটাকে এই যে যে দাগগুলো থাকে মুখের উপরে সেই দাগগুলো একেবারে নিমিষে ক্লিন করে দিবে, যাতে করে আমাদের আর কাজ করতে হয় না। যার ছবিটা ডাউনলোড করে ফটোশপে নিয়ে সাইজ বানিয়ে দিলেই কাজ শেষ। দর্শক, আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে। Let's get started. Guys, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে সরাসরি ফটোশপে চলে আসলাম। ফটোশপে আমি যে থাম্বনেইলটি বানাইছি এটি কেটে দিলাম, তো আমার এটার প্রয়োজন নাই। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন NID কার্ডে ছবি এভাবেই থাকে, ঠিক আছে। তো আমরা এখান থেকে সর্বপ্রথমে ছবিটাকে আমরা কি করব, ছবিটাকে প্রথমে আমরা ক্রপ করে নেব। পাসপোর্ট সাইজের ছবিটাকে ক্রপ করে নেব। তো পাসপোর্ট সাইজের ছবিটাকে আপনারা তো জানেন পাসপোর্ট সাইজ কত সাইজ দিতে হয়, ঠিক আছে। আমি স্বাভাবিক দিয়ে থাকি one point five one point nine resolution তিনশো দিয়ে আমি পাসপোর্ট সাইজের ছবিকে ক্রপ করে থাকি। তো এইভাবে করে দিয়ে আমি এখান থেকে এতটুকু ছবিটাকে ক্রপ করে নিলাম। তো ক্রপ করে নেওয়ার পরে দেখুন ছবিটার উপরে কত দাগ অবস্থায় রয়েছে। এইভাবে কাস্টমার কোনো দিন নেবে না ছবি, ঠিক আছে। তো আমরা কি করব, ছবিটাকে আমরা ডেস্কটপে সেভ করে নিব। এখানে ক্রপ করে ছবিটাকে আমি ডেস্কটপে ক্রপ করে নিব। তো ডেস্কটপে ক্রপ করার পরে আমি এখন চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। তো গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারে এসে আমি এইখানে আপনাদেরকে একটু দেখাই, এ আই, দেখুন A I E A S E, এটা সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। দেখুন, তো আমি এখানে ক্লিক করলাম, এখানে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে আমাকে সরাসরি নিয়ে যাবে এই সার্ভারে। এই সার্ভারে আসার পরে সর্বপ্রথমে এইভাবে করে আপনাদেরকে দেখাবে। তো আমি এই জায়গা থেকে দেখুন অল ইমেজ টুলে ক্লিক করলাম। অল ইমেজ টুলে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে এসে এখানে দেখুন ফটো রেস্টোরেশন, এখানে ক্লিক করব, ঠিক আছে।
এখানে ক্লিক করার পরে আমাদেরকে এখানে আপলোড ইমেজ করতে হবে, অর্থাৎ এখানে একটা ছবি আপলোড দিতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি ডেস্কটপে যে ছবিটি নিয়ে আসলাম সেটি এখানে আছে। এখানে দিয়ে আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আমাদের তারপরে এখানে এই জায়গাতে দেখুন জেনারেশন একটা অপশন দিছে এখানে, এইখানে আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে বেশ কিছুক্ষণ আপলোডিং চলবে। তো আপলোডিং হওয়ার পরে আমাদেরকে ফাইনালি রিপোর্ট জানাবে। গাইস, ছবিটা কাজ হয়ে গেছে। দেখুন আমার ছবিটা কিন্তু প্রথম অবস্থায় এরকম ছিল, ঠিক আছে। এখন দেখুন তো ছবিটা কী অবস্থা হয়েছে। একটা ছবির উপরে কোনো ধরনের দাগ নেই, একেবারে ক্লিন করে দিয়েছে এবং স্মুথ করে ইনহ্যান্সান করে দিয়েছে ছবিটাকে। দেখুন পূর্বে ছবিটা এরকম ছিল, এখানে যে দাগগুলো রয়েছে বা এগুলো ফটোশপের দাগগুলো ওঠাতে গেলে অনেক অনেক সময় দরকার এবং কাজটা অনেক সময় লাগে। আর তাছাড়া কত রকমের ফিল্টার এই সেই ব্যবহার করতে হয়। সবসাথে বেটার ওয়ে একটা ছবি যদি আমি এখানে ঢুকিয়ে ইনহ্যান্সার করে ফেলি তাহলে আমার মনে হয় সবসাথে ভালো ফিডব্যাক আমরা পেয়ে যাব। গাইস, এটা কাস্টমার দেখলে বলবো যে এটা তো আমার অনেক আগের ছবি খুব সুন্দর করে দিয়েছে মাশাআল্লাহ। এভাবে করে দেওয়া যায় মোটামুটি। অনেক সময় মৃত ব্যক্তিদের ছবি আইডি কার্ড থেকে বের করতে হয় এবং কাস্টমার অনেক সময় দেখা যায় কি আইডি কার্ড আছে এবং ব্যক্তি নাই, ব্যক্তি না থাকলে অনেক সময় আছে দেখা যায় কাস্টমারের ছবিটা পাওয়া যায় না। এইভাবে আমরা ছবিটা নিয়ে নিয়ে ফেলবো। এইভাবে করার পরে আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব। তো আমার ছবিটা এই জায়গা থেকে আমি ডাউনলোড করব। তো আমি বেশিরভাগই এখানে উপরেরটা দিয়ে ডাউনলোড করে ফেলি, নিচেরটা তো হয়তো বা টাকা চাইতে পারে। তো ডাউনলোড করা হয়ে গেছে। ডাউনলোড করা আপনাদের যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার সময় হয়তো আপনাদের বেলায় এই লগ ইন চাইয়ে করবে, যেমন একটা জিমেল আইডি লগ ইন করতে হবে। তো আমি জিমেল আইডিটা আগে থেকে লগ ইন করে রাখছি। আপনারা যখন ডাউনলোডে যাবেন তখন আপনার যে আপনার গুগল ক্রোম ব্রাউজারে যে জিমেল আইডি লগ ইন করা আগে পূর্ব থেকে আছে সেটা লগ ইন করে দিবেন আর কি। সেখানে শুধু ক্লিক করে কন্টিনিউতে দিলে হয়ে যায়, পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু দিতে হয় না, শুধু কন্টিনিউতে দিলে হয়ে যায়। তো আমি যে ছবিটা ডাউনলোড করছি সেটা এখন ফটোশপে নিয়ে যাব। দেখুন ফটোশপে এই ছবিটা আমি নিয়ে আসলাম। এখানে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন, আপনি চাইলে আমি ম্যাজিক টুল দিয়ে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে দিব। দেখুন এখানে যদি ব্যাকগ্রাউন্ডটা আমি হোয়াইট করে দিই তাহলে আর একটু সুন্দর হবে মনে হয়। তো এই জায়গাতে আমি ব্যাকগ্রাউন্ডটা একটু হোয়াইট করে দিই আপনাদেরকে দেখাই। দেখুন ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে দিয়ে আমি চাইলে একটা বর্ডার দিতে পারি, ছবির চারপাশে একটা বর্ডার দিতে পারি। বর্ডার দিয়ে আমি ছবিটাকে পাসপোর্ট সাইজে ক্রপ করে কাস্টমারকে দিতে পারবো। গাইস, এই হচ্ছে আজকের ভিডিও। আপনাদের কেমন লাগছে ভিডিওটি জানাবেন এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।